আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বিন্দু, সবাইকে স্বাগতম এমআর রনি ইন্ডিয়ান ব্লগের পক্ষ থেকে। দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা বিন্দু, আজকে আমার নিজ ওল ভুঁইতে চলে এসেছি। আজকে আমি এখানে দেখাবো যে কি পদ্ধতিতে ওল চাষ করলে সব থেকে ভালো হবে বা ওল গাছের কি কি ট্রিটমেন্ট করতে হবে, আর এই ওল চাষের জন্য কি কি সার দিতে হবে বা কোন সারগুলো এখন এই মুহূর্তে দেওয়া যাবে না, কারণ ওল গাছ কিন্তু এখন মোটামুটি ভালো বড় হয়ে গেছে। এখন যে সারগুলো ওল গাছে খাটবে না সেগুলো কিন্তু অবশ্যই কি কি সার খাটবে না বা কি কি সার দিতে হবে সেগুলো অবশ্যই আপনাদেরকে জানতে হবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমার বই রয়েছে চোদ্দ থেকে পনেরো কাঠা। তো যদি দেখানো হয়, দেখেন প্রতিটা গাছ কিন্তু খুব সুন্দরভাবে বেরোয় গেছে। কি পদ্ধতিতে চাষ করেছি সেটা সম্পর্কেও কিন্তু আজকে বলবো। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু যে পিলি টেনে কিন্তু এই ওলগুলো লাগানো। তো এই ওল চাষ করার জন্য সঠিকভাবে যেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে জানা জানতে হবে সেটা হচ্ছে ওল গাছ কিন্তু যদি আপনারা আগাছাগুলো যে ঘাসগুলো আছে দেখা যাচ্ছে সেই ঘাসগুলো যদি দুই থেকে তিনবার যদি জোন নিয়ে যদি পরিষ্কার করে দিতে পারেন তাহলে কিন্তু ওল গাছের ওলগুলো কিন্তু আপনার হতে খুব ভালো হবে বা ওলগুলো বাড়তে সুবিধা হবে। যদি আপনারা এই আগাছাগুলো যদি পরিষ্কার না করেন তাহলে কিন্তু ওল বাড়বে না বা ওল কিন্তু বড় হবে না। তো আমার ভুঁইটা যদি দেখাতে দেখেন যে আমার প্রতিটা গাছের গোড়া কিন্তু একদম সুন্দর করে পরিষ্কার করা হয়েছে। আহ এখানে কিন্তু আমি প্রায় বাইশ থেকে চব্বিশশো টাকাতে প্রায় জোন নেওয়া কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তারা কিন্তু খুব সুন্দর করে ওল গাছের গোড়াগুলো পরিষ্কার করে নিয়ে দিয়েছে। তো এখানে যদি দেখা হয় তাহলে কিন্তু আমার গাছগুলো কিন্তু দেখতে পাচ্ছেন এই দু মাস মতন বয়স হতে যাচ্ছে। দু মাসের ভিতরে কিন্তু গাছগুলো সব কিন্তু একটা গাছও মিস নেই, সব গাছগুলো কিন্তু বেরোয়েছে। তো অবশ্যই আপনারা ওল চাষের জন্য যে গাছটা সব থেকে বেশি করে করবেন সেটা হচ্ছে ওল গাছের গাছটা কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে যে সারগুলো দেবেন। এখন এই ওল গাছে কি কি সার খাটবে সেগুলো নিয়ে কিন্তু আজকে আমি কথা বলবো। তো প্রিয় দর্শক শ্রোতা, ওল বড় করার জন্য আপনাদেরকে যে সারগুলো দিতে হবে সেটা হচ্ছে প্রথম স্টেপে ঢ্যাপ ইউরিয়া, কিন্তু এটা কিন্তু একটু পরে, এখন যে পর্যায়ে গাছটা আছে এই গাছটা কিন্তু এখন উপযুক্ত বা ভালো করে নেওয়ার জন্য এখন কিন্তু টিএসপি আর ইউরিয়া এই দুইটা সার কিন্তু দিতে হবে। এখানে আমার চোদ্দ কাঠা বই আছে, দশ কেজি টিউরিয়া টিএসপি আর আপনার দেখা যাচ্ছে ইউরিয়া তিন চার কেজি পাঁচ কেজি না দিলে কিন্তু আপনার টিএসপি কোনো কাজে লাগবে না। তো এইভাবে দিয়ে যদি আপনারা পনেরো কেজি সার মতন এখন যে পর্যায়ে আছে একটু পানি হলে, পানি হওয়ার পরে আপনার সুন্দর করে সারগুলো ছিটিয়ে দেওয়ার পরে কিছুদিন পরে পনেরো থেকে বিশ দিন বা বিশ পঁচিশ দিন পরে এরকম ঘাস থাকবে না, এর ভিতরে কিন্তু আবার একবার পরিষ্কার করে নিয়ে যে সময় দেখা যাচ্ছে ওলটা বড় হবে সেই সময় আপনারা যে সারটা ব্যবহার করবেন সেটা হচ্ছে ঢ্যাব আর ইউরিয়া। এই দুটো সার যদি রেগুলার কন্টিনিউ ভাবে দেওয়া হয় তাহলে কিন্তু ওল গাছের থেকে চার থেকে পাঁচ কেজি বা দুই থেকে তিন কেজি দেখা যাচ্ছে যে ওলগুলো দুশো থেকে তিনশো গ্রাম বা চারশো গ্রাম করে লাগানো আছে, সেই ওলগুলো কিন্তু পাঁচশো গ্রাম পাঁচ পাঁচ কেজি বা তিন কেজি চার কেজি এরকম করে হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি আছে। তো আমার এখানে যে ওলগুলো কিন্তু এক সাইডে ছোট ওল লাগানো আছে যেগুলো চাকি ওল, আর এক সাইডে কিন্তু সব বড় ওল লাগানো আছে। তো এখানে সব প্রায় যে ওল গাছগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক একটা দু কেজি তিন কেজি করে ওল হওয়ার সম্ভব আছে। এখানে চোদ্দ কাটা ভুঁই আছে, আনুমানিক মোটামুটি টার্গেট আছে এখান থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মণ ওল হওয়ার। তো গাছ যদি আপনারা সঠিকভাবে চাষ করতে চান তাহলে কি কি সার দেবেন বা কিভাবে ট্রিটমেন্ট করবেন সেই বিষয় নিয়ে কিন্তু আমি আজকে আপনাদের কথা বলছি। আর যে সারটা মনে ভুলেও দেবেন না সেটা হচ্ছে পটাশ সারটা। এখন যে পর্যায়ে গাছ আছে এই পটাশ সার যদি আপনারা ওল গাছ দেন তাহলে কিন্তু ওল গাছ অধিকাংশ পুড়ে যাবে বা মারা যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। তো আপনারা যদি সঠিক পদ্ধতিতে চাষ করেন তাহলে কিন্তু ওল গাছে ওল আসতে হবে বা ওল হতেই হবে। তো আমার ভুঁই আজকে যদি আপনাদেরকে দেখায় প্রিয় দর্শক শ্রোতাবিন্দু, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সব কিন্তু বড় গাছ দিয়ে ছোট গাছ দিয়ে এভরিথিং সব গাছই আছে। তো প্রিয় দর্শক শ্রোতা, সঠিক পদ্ধতিতে বা সঠিক নিয়মে যদি আপনারা ওল চাষ করতে চান তাহলে কিন্তু কতটুকু বা কত ফাঁকা দিয়ে আপনাদের লাগাতে হবে সেটাও কিন্তু দেখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রায় এক হাতের কাছাকাছি এক একটা গাছের কিন্তু লাগানো আছে খুব সুন্দর করে। গাছের ফিগার গুলো কিন্তু এখন খুব সুন্দর পর্যায়ে আছে। এই ঘাসগুলো দেখা যাচ্ছে আপনারা রেগুলার কন্টিনিউ ভাবে যদি পরিষ্কার করেন গাছগুলো হবে সতেজ বা বড়। এর আর একটা সার দিতে হবে, সেই সারটা হচ্ছে আপনার বিশেষ করে খেয়াল রাখতে হবে গাছগুলো খাটো রাখার জন্য যে সারগুলো ব্যবহার করতে হবে সেই সারটা হচ্ছে আপনার দস্তা। দস্তা কিন্তু আস্তে আস্তে মাটিতে কাজ হয়, আস্তে আস্তে গাছের কিন্তু গাছটা কিন্তু মজবুত করে বা গাছের জোর কিন্তু গাছের শেষ বয়স পর্যন্ত কিন্তু দস্তা সার আপনার গাছের ফিগারটা অনেক সুন্দর করে রেখে দেবে বা আপনার ফলটা কিন্তু বাড়তে খুবই সুবিধা হবে। তো দর্শক শ্রোতা বিন্দু, সঠিক পদ্ধতিতে বা কৃষি বা কৃষি বিষয়কের যেই চাষের জন্য যদি লাভ করতে হয় বা লাভজনক ব্যবসা করতে হয় তো অবশ্যই আপনারা সঠিকভাবে কিন্তু আপনাদের ব্যবসা করতে হওয়ার জন্য বা লাভজনক ব্যবসার জন্য কিন্তু আপনার যে পদ্ধতিগুলো অবলম্বন করবেন সেটা হলো প্রথম স্টেপে সেই গাছ হলো গাছের গোড়ায় যে সারগুলো আছে সুন্দর করে পরিষ্কার করে ভালো করে মাটি দিয়ে দেখা যাচ্ছে এখন যে পর্যায়ে আছে আর একটু সার দিতে হবে। সার দেওয়ার পরে কিন্তু গাছগুলো যদি মাটি দেওয়া হয় তাহলে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো যে গাছের ওল গাছের ওল হয় না বা গাছের অনেকে লাভ করতে পারে না। আমার এই জায়গা থেকে দেখাই দেবো যে কত মন ওল হয় কি বৃত্তান্ত। সবসময় আমার ভিডিওটা খেয়াল করবেন বা এ টু জেড ভিডিও কিন্তু আমার পাবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে জানাই ধন্যবাদ। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যদি ভালো লাগে বেশি বেশি করে ফেসবুক ইউটিউব চ্যানেলের সব কিছু কিন্তু আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, সব ভিডিও রাখবেন নতুন নতুন সুন্দর ভিডিও দেওয়ার জন্য। সব দর্শক শ্রোতা, আজকে সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।